আমরা প্রয়োজন হলে আমরা প্রয়োজন হলে আবারও আমাদের মায়ের কোল খালি করতে রাজি আছি। আমরা আমাদের দাবি ফেরত নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আপনারা আমাদের লাঠি চার্জের ভয় দেখান, মেরে ফেলার ভয় দেখান, বুলেট বোমা
বলছি, আপনারা লাঠি চার্জের ভয় দেখান বা বুলেট বোমার ভয় দেখান, আমরা কোনো ভয় মানি না। আমরা চব্বিশের বিপ্লবী সৈনিক।
ভাইরা আমার, আমরা রমজান থেকে কষ্ট করে যাচ্ছি, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এক বিন্দু হরবো না এই জায়গা থেকে। আরে পুলিশ কত লাঠি চার্জ করবে, আমরা রক্ত দিয়েও এই দাবি আদায় করে নেব। এই দাবি কার? আমাদের। এই দাবি আর কারো না।
প্রশাসনের কাছে প্রশাসনের কিছু বললে আমাদের সহ্য হবে, তাদের সাথে আমাদের কি কথা? আমাদের কোনো প্রধান উপদেষ্টার সাথে। এইখানে আমরা দেখেছি গাড়িগুলো শিক্ষা অধিদপ্তরের সচিব আমাদের কোনো কথা লাগে নাই, সেই পর্যন্ত যে ডক্টর ইউনূস আমাদের সাথে না বলছেন আমরা রাজপথ ছাড়বো না। এখানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি যে যে আসুক, আমাদের কোনো ভয়ের কিছু নাই। আমরা মার খেতে শিখে গিয়েছি। আমাদের যে ছয়টা দফা নিয়ে আমরা আন্দোলন করছি, আমরা এখন সিলেটের বুকে চন্ডিপুল থেকে সেই ছয়টি দফা উপস্থাপিত করব। আমরা অ্যাম্বুলেন্স থাকলে রাস্তা অবশ্যই সুযোগ করে দেবো।
কোটা আন্দোলনে কি হয়েছে? কোটা আন্দোলনে কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, কোটা আন্দোলনের আগে তো ভিন্নই ছিল দেশটা, কোটা আন্দোলনের আগে দেশটাই ভিন্ন ছিল। তখন আমরা আমাদের কোনো দাবি নিয়ে কথা বলতে পারতাম না। দুই হাজার তেরো সালে আমার ভাইয়ের রক্তের বিনিময়ে
জালো রে জালো, জেগেছে রে জেগেছে, পলিটেকনিক জেগেছে, অবৈধ পদোন্নতি মানি না, মানব না। অবৈধ পদোন্নতি মানি না, মানব না। গ্রামদের সাহস করে মামা থেকে মাস্টার, মামা বাড়ি আবদার, নাই আমাদের জীবন নেই। কেউ অ্যাগ্রেসিভ হবেন না ভাই।
ভাই,
এজন্য কিন্তু তারা
করছি। যদি আমরা এই কার্যক্রমে অংশকে এবং পাঁচশো পঞ্চাশের অধিক বেসরকারি পলিটেকনিক আমরা একযোগে মাঠে নেমেছি, যেই পর্যন্ত না আমাদের তাদের কাজ হবে। আরো বলতে চাই,
একুশের হাতিয়ার, রোহের হাতিয়ার, তুমি কে আমি কে, তাদের এই সংগ্রাম কাব্যের প্রমোশন।
আপনাদের আজকের যে আন্দোলন রয়েছে সেটা কি শুধু সিলেট রয়েছে না?
না না, আমাদের সারা বাংলাদেশে আন্দোলন চলতেছে আর চলবে। সব পলিটেকনিকে, সরকারি বেসরকারি প্রত্যেক পলিটেকনিকে আন্দোলন চলতেছে সারা বাংলাদেশে।
এখানে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ ধরে আন্দোলন আপনারা করেছেন, এখানে যাত্রী ভোগান্তি রয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমরা সকাল নয়টা থেকে, হ্যাঁ আমরা সকাল নয়টা থেকে এখন সাড়ে বারোটা বাজে, আমরা এখনো আছি। আমরা যদি আমাদের দাবি না মানা হয় আমরা রাস্তা ব্লক করছি, করবো, আরো করবো। আমরা রমজান মাস থেকে চলতেছে আমাদের আন্দোলন। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে মুখে, আমাদের কার্যকরী কোনো কিছু হয়নি। আমরা তো অনেক আগে থেকে দাবি করে আসতেছি, আজকে নতুন তো না।
এখানে যদি আমি বলি, সাধারণ জনগণ যারা রয়েছেন তারা বলছেন তাদের দাবি বাস্তবায়ন করুক, আমরা তাদের সাথে সমর্থন রয়েছে, কিন্তু আমাদের যান চলাচল এবং আমাদের রাস্তা খুলে দেওয়ার জন্য সে বিষয়ে
আমরা সুষ্ঠুভাবে প্রথমে করছি আন্দোলন, ক্যাম্পাসে করছি, আর ডিসি অফিসে যেয়ে করছি, কিন্তু কোনো লাভ হয়নি।
বেশি বেশি উত্তর এই বেশি
আমাদের তো ওইগুলোতে লাভ হয়নি, তাই আজকে রাস্তায় আসছি, নয়তো রাস্তায় আসতাম না।
আপনার যদি একটু পরিচয় দেন।
আমি মেকানিক্যাল ফিফথ সেমিস্টারে পড়ি, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট।
ধন্যবাদ।
যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এক একটা বিশ্ববিদ্যালয় থাকতে হবে। তারপরে আমাদের যে নেক্সট প্রবিধান আছে, সেই নেক্সট প্রবিধানে ইংরেজি ভাষা চালু করার জন্য, যে ইংরেজিকে বেশি আগ্রহী অগ্রাধিকার দেওয়ার জন্য আমাদের এই দাবিগুলো আছে। তারপরে যে আমাদের মূলত দাবি হচ্ছে যে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যদি তারা জব করতে চায় বা তাদেরকে প্রমোশন দেওয়া হয়, তাহলে অবশ্যই তাদেরকে স্টাফদেরকে আমাদের চার বছর মেয়াদ, চার বছর ডিপ্লোমা মেয়াদের যে এই ডিপ্লোমা প্রকৌশল ডিগ্রি আছে, সেই ডিগ্রিটা তাদের অবশ্যই থাকতে হবে। আর আমাদের এই দাবিগুলো, যে ছয়টি দাবি আছে, এই ছয়টি দাবি যতক্ষণ না মানা হয়েছে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমরা সকাল নয়টা থেকে আমরা এই রাজপথে নেমেছি, এখন বর্তমানে থেকে একটা বাজে, সাড়ে বারোটা হয়ে আমরা থাকবো।
বানাইমু আমি
যদি আমাদের দাবি না মানা হয়, আমরা আগামীকালকে আমরা এই কর্মসূচি
আমরা চার বছর চার বছর কষ্ট করে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হব, ওরা দুই বছর কষ্ট করে। সংগ্রাম সংগ্রাম।
এই মুহূর্তে সিলেট থেকে আমরা এই বিবৃতি দিচ্ছি যে আপনারা আজকে আমাদের কর্মসূচি দেখেছেন, আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিলেট বিভাগ। আমাদের সাথে শুধু সিলেট পলিটেকনিক নয়, এখানে আরো চারটি বেসরকারি পলিটেকনিক উপস্থিত ছিল। এবং আজকে শুধু সিলেট বিভাগে নয়, বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় আজকে আন্দোলন সংগঠিত হয়েছে। কিসের জন্য হয়েছে? আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা গত সাত মাস থেকে আন্দোলন করে যাচ্ছি। আপনারা যদি অতীত দেখেন, দুই হাজার তেরো সালে আমাদের এই দশম গ্রেড অনেক এই বোমা, বুলেট, তারপরে গ্রেনেড, লাঠিচার্জের উপর এবং মৃত্যুর মিছিলের উপর দিয়ে রক্তের উপর পাড়া দিয়ে পলিটেকনিকে দশম গ্রেড প্রবেশ করেছে। তাই আমরা সেই দুই হাজার তেরো সালের বীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উত্তরসূরি, আমরা কখনো তাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আজকে আমি দুঃখের সাথে বলতে চাই আমার জনগণদের কাছে, আপনাদের এই দুর্ভোগের জন্য আমরা বিনীতভাবে দুঃখিত, কিন্তু আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমাদের এখন যদি আঙুল বাঁকা করতে না হয় তাহলে কখনো ঘি উঠবে না। আমরা রমজানে আমাদের সিলেটের ডিসি অফিসে স্মারকলিপি জমা দিয়েছি, সেইখান থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। আমরা ঈদের আগে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে বসেছি, সেখান থেকে কোনো রেসপন্স পাইনি। আমাদের অক্টোবর মাসে ঢাকার সাত রাস্তায় ঢাকা পলিটেকনিক সহ ঢাকা পলিটেকনিক সহ আরো বেসরকারি পলিটেকনিক এই ছয় দফা আন্দোলনের ডাক দিয়েছিল এবং তৎকালীন তৎকালীন কারিগরি বোর্ডের সচিব ডক্টর ফরিদ সেখানে গিয়ে এই ছয় দফা আন্দোলনকে যৌক্তিক বলে আখ্যায়িত করেছে এবং আশ্বাস দিয়েছিল আমাদের এই আন্দোলন মেনে নেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেগুলো এখন পর্যন্ত না মানাই রয়ে গেছে। আমাদের শুধু আমাদের সামনে শুধু মোয়া ঘুরায়, আমাদের আর সেই মোয়াটা খাইতে দেয় না।
তাই আজকে আমরা এই মুহূর্তে এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েছি, আমরা মেনে নিয়েছি do or die, করো না হয় মরো। তাই আমি সবার কাছে এই দুঃখিত, বিশেষ করে আমার আমার দেশের জনগণ, আপনাদের কাছে আমি দুঃখিত।
সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের ছয় দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত প্রতিদিন এভাবে অসহযোগ আন্দোলন আমাদের যা চলতেই থাকবে যতদিন পর্যন্ত আমাদের ছয় দফা বাস্তবায়ন না হবে। আপনারা প্রতিদিন নিজ দায়িত্বে নিজ নিজ অবস্থান থেকে কর্মসূচি জেনে ক্যাম্পাসে অবস্থান করবেন। এই দাবি আমার, আপনার, সবার।
গাড়িগুলো একটু ইয়ে করে।